Hello friend.
Hello friend, আমরা আবার চলে এসেছি আজকের একটা নতুন reactionvideo নিয়ে। তো আজকে কিন্তু আমরা কিছু সাসপেন্স কেস সলভ করব। তো আশা করছি ভিডিওটা শেষ অবধি দেখো, আর তোমরা আমাদের সাথেও এই গেমেতে অংশগ্রহণ করতে পারবে, তাই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ,
তা আমরাও সলভ করব, তার সাথে তোমরাও কিন্তু সলভ করবে। আর অবশ্য কটা ঠিক বলেছো আর কটা ভুল বলেছো সেটাও কিন্তু জানানো চাই।
হ্যাঁ। <laughs>
তাহলে চলো একদম সিরিয়াসভাবে শুরু করে দেওয়া যাক, কারণ আজকে কেসটা কিন্তু খুব সিরিয়াস ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ,
তো চলো একদম স্টার্ট করে দিই।
শহরে অদ্ভুত ক্রাইম ওয়েব চলছে, লোকেরা গায়েব হয়ে যাচ্ছে, অনেক চুরি হচ্ছে, যেগুলোর কোনোই খোঁজ পাওয়া যাচ্ছে না। মুম্বাই শহরে গোয়েন্দা মেহুলকে খুব দরকার।
তাহলে এতক্ষণ আমরা দেখলাম মুম্বাই শহরে কিন্তু ভীষণ ক্রাইম চলছে, আর তার সাথে একজন ডিটেকটিভ চলে এসছে।
হ্যাঁ। মেহুল।
তো চলো ডিটেকটিভ আজকে মেহুলের সাথে আমরা ওকে সলভ করব।
<laughs> হ্যাঁ, হ্যাঁ,
ডিটেকটিভ সোসাইটি লেটার, এই প্যাকেটটা ডিটেকটিভ সোসাইটি থেকে এসছে, আর এটা বি প্লাস প্রায়োরিটির কেস। গোয়েন্দা মেহুল, আপনাকে একটা বি প্লাস প্রায়োরিটির কেস দেওয়া হচ্ছে। শহরে চুরি এবং লোকেদের গায়েব হয়ে যাওয়ার কিছু রিপোর্ট এসছে। আপনাকে জলদি করে এই কেসটাকে সলভ করতে হবে, কারণ এই কেসগুলো খুবই অদ্ভুত। এই ম্যাপ, এই ছবি এবং চাবি, এই সব কিছু এই কেস থেকে রিলেটেড। আমাকে এগুলোকে ভালো করে স্টাডি করতে হবে। আলিয়া, সোসাইটি থেকে বি প্লাস প্রায়োরিটির কেস এসছে, জলদি এখানে চলে আসো।
স্যার, আমরা এখন এ প্লাস প্রায়োরিটির একটা কেসে কাজ করছি। ক্ষমা করবেন, কিন্তু আমি আর আদি দুজনাই বিজি আছি।
তো ফ্রেন্ড, এখানে দেখলাম মেন হচ্ছে ডিটেকটিভ মেহুল, আর তার সাথে কাজ করে আলিয়া। তো এখানে কেস সলভ করার জন্য মেহুলকে একটা বক্সের মধ্যে কিছু পাঠিয়েছে, যার মধ্যে অনেকগুলো ছবি, চাবি আর অনেকগুলো ক্লু আছে, যেটা মেহুলকে কিন্তু সলভ করতে হবে আজকের কেসটা।
হ্যাঁ।
তো ও চট করে আলিয়াকে ফোন করে এই কেসের ব্যাপারে কিন্তু জানিয়ে দিল, যেটুকুনি আমরা এখনো অবধি জানছি।
ফোন করে নিল। হ্যাঁ।
তো চলো দেখি আগে কি হয়।
প্রায়োরিটি এ, আমার কাছে তো বি প্লাস প্রায়োরিটি কেস রয়েছে, এটা কি করে সম্ভব? Interesting, very very interesting.
আসলে স্যার, আজকাল আমরা খুব বেশি স্মার্ট হয়ে গেছি। কলটা কাট করছি স্যার, কেসে বিজি আছি।
আলিয়া, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। আলিয়ার এরকম ব্যবহার। মেহুল আবারও ক্লুগুলোকে দেখতে থাকে। এগুলো তো বাচ্চারা কিডন্যাপ হয়েছে, কিন্তু কিছু তো গন্ডগোল আছে। তোমরা কি দেখে বলতে পারবে?
তো এখানে আমরা কেস সলভের জন্য দুটো ছবি পেয়েছি, যার মধ্যে কিছু আলাদা আছে। তো কি আলাদা আছে মা বলো? একই মেয়ে মনে হচ্ছে, শুধু চুলটা মনে হচ্ছে আলাদা,
হ্যাঁ, চুলটা আলাদা আর একটা তিল,
গালে একটা তিল আছে আর চুলটা হচ্ছে আলাদা, কিন্তু মুখটা একই, জামাটা আলাদা।
তিল আলাদা আছে। হুম, একই। হ্যাঁ, জামাটাও আলাদা।
তো চলো দেখি কি বলছে।
দুটো ছবি থেকে যদি মেয়েটার চুল সরিয়ে দেওয়া যায় এবং তিলটা সরিয়ে দিই, তাহলে দুজনে একই রকম লাগবে এবং জয়ার মতো
একদম।
এক, হ্যাঁ।
লাগছে। এগুলো কি জয়ার যমজ? বেশ ইন্টারেস্টিং কেস মনে
তাহলে আমরা প্রথম কেসটা সলভ করতে পেরেছি, দুটো মেয়ে কিন্তু দুটো ছবির মেয়ে একটাই।
হ্যাঁ,
হচ্ছে। প্রথম কিডন্যাপিং এইটিন থেকে হয়েছে, দ্বিতীয় টোয়েন্টি সেভেন থেকে এবং তৃতীয় থার্টি সিক্স থেকে। এটা একটা প্যাটার্ন তৈরি
প্রথম কিডন্যাপ হয়েছে আঠেরো, তারপরেরটা হচ্ছে সাতাশ, তারপরে কিডন্যাপটা হচ্ছে ছত্রিশ।
সাতাশ, ছত্রিশ।
তো আগে কি বলছে দেখি,
হচ্ছে। তোমরা কি বলতে পারবে পরবর্তী কিডন্যাপিং কোথায় হবে?
তাহলে পরবর্তী কিডন্যাপটা কোথায় হবে?
পরবর্তীটা হবে আমার হচ্ছে পনেরো।
কি করে বলছো? কিছু একটা ক্লু চাই তো।
আঠেরো, সাতাশ, ছত্রিশ।
ছত্রিশ, আঠেরো, সাতাশ, ছত্রিশ, একটা করে সংখ্যা এদিকে কমছে আর এদিকে বাড়ছে। এক দুই তিন, আর পরেরটা হচ্ছে চার, আর আট সাত ছয় পাঁচ। আমার মনে হচ্ছে পঁয়তাল্লিশ।
আচ্ছা।
তোমাদের কি মনে হচ্ছে?
এটা নাইনের মাল্টিপলের প্যাটার্ন হচ্ছে eighteen, twenty seven, thirty six, তো পরবর্তী হয়ে যাবে ফর্টি ফাইভ, অর্থাৎ পরবর্তী কিডন্যাপিং
ইয়েস, একদম ঠিক বলেছি।
ও,
যেরকম প্যাটার্ন হচ্ছিল পরবর্তীটা হচ্ছে
এরিয়া ফর্টি ফাইভ থেকে হবে। আমাকে এখনই সেখানে যেতে হবে। পরবর্তী কিডন্যাপিং এখান থেকেই হবে। মেহুল আশেপাশে জিনিসপত্র অবজার্ভ করতে থাকে। তখনই মেহুলের নজর একটা লোকের উপর পড়ে। এই লোকটাকে সন্দেহজনক লাগছে। এটা কি সে কিডন্যাপার?
একটা
দাঁড়াও, তুমি কি করছো? এই বাচ্চাটা কেন কাঁদছে? তুমি বাচ্চাটাকে নিয়ে কোথায় যাচ্ছ? এটা আমার বাচ্চা। তুমি কে আমাকে জিজ্ঞেস করছো যে? তুমি বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছ? না, এটা আমার বাচ্চা। এই দেখুন আমার আর তার ছবি। সেই লোকটা তার এবং সেই বাচ্চাটার তিনটে ছবি দেখায়। তোমরা কি দেখে বলতে পারবে ছবিগুলো রিয়েল না ফেক?
তিনটে ছবি মেহুল এখানে দেখাচ্ছে, একটা লোকের সাথে একটা বাচ্চা পালাচ্ছিল, তো বাচ্চাটা কিন্তু খুব কাঁদছে। তো ছবিগুলো রিয়েল না ফেক সেটা বলতে হবে, সেটা কি করে বুঝবে মা?
এটা রিয়েল বলতে ওর মায়ের সঙ্গে একটা ছবি আছে।
দুটো জায়গায় হাসছে, একটা জায়গায় কিন্তু কাঁদছে।
হ্যাঁ, একটা মা বাবা ছেলেটা আছে, একটা আছে ছেলেটার বাচ্চাটা।
হুম, একটা কোনোটাতেই মা নেই, একটাতে মা বাবা ছেলে আছে, কিন্তু বাকিগুলোতে কিন্তু নেই মা। তো মা মিসিং আছে। তো দেখি,
আমার রিয়েল মনে হচ্ছে।
আমার তো ফেক লাগছে।
এই ছবিগুলো রিয়েল এবং বিভিন্ন সময়ের। তুমি যেতে পারো। অর্থাৎ
আচ্ছা, তাহলে মা এখন ঠিক বলেছে, কারণ ছবিগুলো সব রিয়েল ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কিডন্যাপার এখন এখানেই আছে। মেহুল অনেকক্ষণ ধরেই কিডন্যাপারের জন্য ওয়েট করে, কিন্তু সেখানে সেরকম কোনো সূত্রই পায় না। Interesting, very very interesting. Mehul আবারও ম্যাপটা বার করে এবং আবারও কিডন্যাপিং এর লোকেশনগুলোকে আবার দেখে। পরবর্তী লোকেশনে গিয়েও চেক করে নিই। মেহুল পরবর্তী স্ট্রিট ফিফটি ফোরের জন্য বেরিয়ে পড়ে।
প্রথমে ফর্টি ফাইভ হয়ে গেল, সেখানে কিন্তু কাউকে পায়নি, সেই জন্য পরের যে সংখ্যাটা আসছে সেটা হচ্ছে ফিফটি ফোর, সেখানে গেছে।
হুম।
তো সেখানে গিয়ে কিডন্যাপার পায় কি দেখি।
ওই কিডন্যাপারটা এটাই হতে পারে, আমাকে জলদি করতে হবে। ছেড়ে দাও এই বাচ্চাটাকে।
আমার দাদাকে ছেড়ে দাও, আমার দাদাকে ছেড়ে দাও।
দাদা, এই কি তোমাকে কিডন্যাপ করছিল না?
না, এটা তো আমার দাদা। আমি বাড়ি ফিরছিলাম না, তাই তাই দাদা আমাকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল।
বেকার বেকার আদি, ও সরি, বেকার বেকার এই ছেলেটাকে মারলাম।
তো পরেরটাতেও গিয়ে সেমই হয়েছে, এখানেও ভুলবশত অন্য একজনকে ধরে ফেলেছে, যে এটা কিডন্যাপার কিন্তু এখনও নয়, কিডন্যাপারকে কিন্তু এখনও পায়নি।
হুম। না।
আলিয়া, আমাদের প্ল্যানটা সাকসেসফুল হচ্ছে। মেহুল স্যার ফুল কনফিউশনে আছে, জানি না আজকে কি হচ্ছে। চুরির লোকেশনগুলোকে ইনভেস্টিগেট করি, হতে পারে সেখানে কিছু ক্লু পেয়ে যায়। মেহুল ম্যাপটা খোলে এবং চুরির লোকেশনগুলোকে দেখে এবং সেখানকার উদ্দেশ্যে রওনা হয়।
তো যেহেতু ওখানেও পেলো না, সেই জন্য ও অন্য একটা লোকেশনে যাচ্ছে, যেখানে গিয়ে কিন্তু কিডন্যাপারকে ধরতে পারবে, ও সে আশা করছে।
না।
এটা চুরির জায়গা মনে হচ্ছে, কিন্তু কিছু অদ্ভুত রয়েছে।
ওটা তিন নাম্বার।
মনে হচ্ছে যেন এগুলো ইচ্ছে করেই করা হয়েছে। মেহুলের এমন কেন মনে হলো যে এটা ইচ্ছা করেই করা হয়েছে? ভাবো ভাবো।
আচ্ছা, এখানে এসে মনে হলো যে এগুলো, এই যে সমস্ত জিনিসপত্র হ্যাঁ ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো সব ইচ্ছা করে করেছে।
ছড়িয়ে ছিটিয়ে আছে।
কিন্তু কেন মনে হচ্ছে এগুলো ইচ্ছা করে করা হয়েছে? বলো তো মা, কেন মনে হচ্ছে? আমার মনে হচ্ছে ইচ্ছা করে করা মানে নাহলে কোনো জিনিস ভাঙেনি, শুধুমাত্র শুয়ে শুয়ে রেখে দিয়েছে, সেইটা কারণে হতে পারে যে হয়তো ইচ্ছা করে করা হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করেই করা হয়েছে, ভাঙেনি।
সবকিছু এত পরিষ্কারভাবে ছড়িয়ে কেন আছে? জিনিসপত্র নিচে পড়ে আছে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন রাখা হয়েছে, কিছুই পড়ে নেই। মেহুল সব ছোট ছোট জিনিস ভালো করে অবজার্ভ করে।
আচ্ছা,
তার মনে হচ্ছিল এই চুরিটা সত্যিই হয়েছে নাকি এটা দেখানোর জন্য হচ্ছে। এটা কি একটা ক্লু নাকি একটা ডিস্ট্রাকশন? ব্যাস, তুমি তোমার গন্তব্যের খুব কাছে। ইন্টারেস্টিং। কোন গন্তব্য? কি বলছে এই নোটটা?
একটা নোট পেলো যেখানে লেখা ছিল ও খুব মানে কাছাকাছি চলে এসেছে কিডন্যাপারে, দেখি ধরতে পারে কি।
হ্যাঁ,
আলিয়া, কেমন চলছে প্রায়োরিটি এ কেস? আমার হেল্প দরকার?
স্যার, আমরা সব সামলে নেব। আমরা এক্সপার্ট আছি, আমাদের হাত থেকে কোনো চোর বাঁচতে পারবে না।
মানে আমি কিছুই বুঝতে পারছি না আলিয়া।
কিছু না স্যার, আমরা বিজি আছি।
এখানে ও সিরিয়াস আছে কিন্তু বাকিরা সব ওর সাথে মজা করছে।
মেহুল সেখান থেকে চুরির পরবর্তী লোকেশনে পৌঁছে যায়। এই জায়গাটা তো বেশ পুরনো লাগছে, কিন্তু ম্যাপে এই জায়গাটা মার্ক করার কি মানে হয়?
এখানে এসে আবার খুঁজতে থাকে।
এটা কি হতে পারে? আরেকটা ক্লু নাকি আরেকটা ট্র্যাপ?
কি পেয়েছে?
বোমের মতো একটা কিছু রয়েছে, দপদপ করছে।
হুম, সিক্রেট ক্যামেরা আমাকে দেখার জন্য। আমি কনফিউজ হওয়ার এক্সপ্রেশন দিচ্ছি।
আচ্ছা,
যেই দেখবে সেই ভাববে যে আমি কনফিউজ হয়ে গেছি এবং সেও কনফিউজ হয়ে যাবে। আরে এটা আমাকে কে বোকা বানাচ্ছে? কোনো কিডন্যাপারও পাইনি, কোনো চোরও পাইনি। আজকের দিনটা কেমন যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। ব্যাস, শুধুমাত্র পরবর্তী গন্তব্যে আমাকে পেয়ে যাবে।
এখানে একটা সিক্রেট ক্যামেরা রেখে দিয়েছে যেটা ওর এক্সপ্রেশনটা নিচ্ছে, ও কতটা কি ভাবছে, কতটা কি এগোচ্ছে সে ব্যাপারটা নিয়ে।
চোরও আমি, কিডন্যাপারও আমি। সেখানে একটা অ্যাড্রেস দেওয়া আছে। ও নো, এই অ্যাড্রেসটা তো সায়েন্টিস্টের ল্যাবের। সেখানে কোনো গন্ডগোল তো নয়? সায়েন্টিস্ট সেফ আছে তো? মেহুলও ইচ্ছা করেই এমন দেখায় যেন সে খুব চিন্তিত।
এখানে আলিয়ারা মনে হচ্ছে সব প্র্যাঙ্ক করছে।
মেহুল সেখান থেকে বেরিয়ে পড়ে।
হ্যাঁ।
এইসব কি চলছে? মেহুল তখনই সেখান থেকে সায়েন্টিস্টের ল্যাবের উদ্দেশ্যে রওনা হয়। সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত পৌঁছানোর জন্য একটা ভুল ভুলাইয়া বানিয়ে রেখেছিল। তোমরা কি বলতে পারবে কোন রাস্তাটা সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত যাচ্ছে?
কোনটা দিয়ে যাবে মা? এ
এ
এ রাস্তাটা যেটা ল্যাব অব্দি যায়,
হ্যাঁ।
এই রাস্তাটা সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত যাচ্ছে কিছুটা এইভাবে। মেহুল সঠিক রাস্তা নেয় এবং ল্যাবে পৌঁছে যায়।
ল্যাবে পৌঁছে গেছে একদম।
এইসব কি চলছে?
সেখানে গিয়ে দেখে সব অন্ধকার,
এই দরজাটা খোলা কি করে? সায়েন্টিস্ট ভুল ভুলাইয়া তো সবসময় সেফটিতে ফোকাস করে, কোনো গন্ডগোলটা নেই আবার। সায়েন্টিস্ট কোথায় তুমি?
সবকিছু ছড়ানো ছেটানো, আলো বন্ধ, সব ছড়ানো,
সায়েন্টিস্ট আপনি ঠিক আছেন তো?
এই রে!
মেহুল,
সায়েন্টিস্টকে বেঁধে রেখে
হ্যাঁ।
তুমি টাইমে এসে আমার প্রাণ বাঁচিয়ে নিয়েছো।
দিয়েছে।
এই লোকেরা আমার ইনভেনশন চুরি করতে এসেছিল। এইসব কি সত্যি নাকি কেউ প্ল্যান করেছে? সবকিছু আজকাল ফেক মনে হচ্ছে। সেই সব লোকেরা বেসমেন্টে আছে, চলো ওদেরকে এখনই ধরি। আপনি কি শিওর যে তারা এখানেই আছে? তখনই মেহুল সেখানে ছায়া দেখতে পায়। হ্যান্ডস আপ, নইলে আমি গুলি মেরে দেবো। সেখানে দাঁড়িয়ে যাও।
চোর ধরা পড়েছে ফাইনালি।
আমি বললাম দাঁড়াও।
স্যার, আমি আলিয়া, গুলি চালাবেন না।
হ্যাঁ, গুলি করেছে এই রে!
Happy birthday Mehul sir.
ও বাবা,
Happy birthday Mehul sir.
ওই গুলিটাও নকল ছিল Alia.
<laughs> Happy birthday.
এখানে মেহুলের happy birthday celebrate হচ্ছে।
Surprise, happy birthday Mehul sir. তাহলে এইসব একটা প্ল্যান ছিল?
<laughs> হ্যাঁ।
হ্যাঁ মেহুল, এই সব কিছু আমরা তোমার বার্থডে সারপ্রাইজের জন্য প্ল্যান করেছিলাম, আর আমরা সবাই তোমাকে উইশ
এটা একটা প্ল্যান ছিল। সারপ্রাইজ।
তোমাদের সাথে সাথে আমরাও প্র্যাঙ্ক হয়ে গেছি।
করতে চাই। ও what a surprise.
<laughs>
আদি, আমি বলেছিলাম না আমরা মেহুল স্যারকে বার্থডে প্রাঙ্কে ফাঁসিয়ে নেব।
হ্যাঁ।
কিন্তু স্যার, আপনি আমাকে খুব মেরেছেন, কোনো প্রমাণ ছাড়াই কেউ এত মারে কি? তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছিলে আর আমি তোমাদের সাথে।
ও!
আমি সবই জানতাম, তাই তো আমি ডিটেকটিভ মেহুল।
ওটা আদি ছিল।
স্যার, আপনি তো ভয়ানক গোয়েন্দা। টিনা লোহা plastic, Mehul sir fantastic.
<chuckles>
Happy birthday হয়ে গেল, পুরোটা প্র্যাঙ্ক হলো, দারুণ
হ্যাঁ।
মেহুল, আর একটা ছোট্ট সারপ্রাইজ বাকি আছে, যেটা তোমার জন্য।
হলো।
মেহুল, একটা
মেহুলের জন্য গাড়ি সারপ্রাইজ।
বাবা!
গ্যাজেট দেওয়া গাড়ি, স্পেশালি তোমার অ্যাডভেঞ্চারের জন্য।
গ্যাজেটটা।
এটা তো দারুণ গিফট, thank you সবাইকে।
হ্যাঁ।
কিন্তু কি স্পেশাল আছে এই গাড়িতে, আর কিভাবে এটা সাহায্য করবে মেহুলকে, দেখবো আমরা পরের এপিসোডে।
তো দারুণ হলো আজকের এপিসোডটা, দারুণ হলো।
হ্যাঁ। <laughs>
তো তোমাদের সাথে আমরাও রীতিমতো প্র্যাঙ্ক হয়ে গেছি প্রথম থেকে শেষ অবধি।
হুম।
আর কেমন লাগলো হ্যাঁ ভিডিওটা জানাও।
আমরা বুঝতেই পারিনি না? <chuckles> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা তো দারুণ কেসও সলভ করেছিলাম মাঝে মধ্যে কয়েকটা।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, ওভারঅল ভালো ছিল ভিডিওটা।
<chuckles>
এরকম যদি আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের জানাতে হবে। তো চলো আজকের মতো কেস সলভ, তাই তো?
হ্যাঁ, টাটা।
টাটা।